ধোনি কাকা tata IPL 2024-এ ব্যাটিং করতে নামলো, দিয়ে 16 বলে 37 রানের ইনিংস খেললো। চেন্নাই সুপার কিংস ম্যাচ হেরে গেল, কিন্তু চেন্নাইয়ের দর্শকরা দারুণ খুশি, কেননা মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করেছে এবং 16 বলে 37 রানের একটা ইনিংস খেলেছেন সেই মহেন্দ্র সিং ধোনি। মনে হচ্ছে নাকি মহেন্দ্র সিং ধোনি 42 বছরের বুড়ো হয়ে গেছেন, মনে হচ্ছে সেই 24-25 বছরের সেই খেলোয়াড়টা মনে হচ্ছে, সেই আগে যেরকম খেলতো সেরকমই মনে হচ্ছে। মহেন্দ্র সিং ধোনি কি মারটাই না মারলো, কাভারের ওপর দিয়ে দুটো ছক্কা মারলো এবং একটা হেলিকপ্টার শট মারলো এক হাতে দিয়ে, দারুণ তিনটে ছক্কা মেরেছে মহেন্দ্র সিং ধোনি, তিনটাই একবারে দেখার মতো। কি বলবো, ধোনি কাকা যদি আমরা বলি তো এটা ভুল হবে, কেননা 42 বছর বয়স হয়ে গেছে, কিন্তু যেভাবে মার মারছে ধোনি কাকা তাকে বলাই যাবে না। সেই মহেন্দ্র সিং ধোনি আজকে ব্যাটিং করলো এবং দিল্লি ম্যাচ জিতলো নিজের ঘরের মাঠে, কিন্তু চেন্নাইয়ের দর্শকরা এত খুশি ছিলেন, ম্যাচ হেরে গিয়েছে কিন্তু চেন্নাইয়ের দর্শক দারুণ খুশি ছিলেন, কেননা মহেন্দ্র সিং ধোনি মাঠে নেমেছিলেন আজকে টাটা IPL 2024-এ প্রথম তিনি ব্যাটিং করতে নেমেছিলেন, আর সেই দারুণ একটা ইনিংস দর্শকদের উপহার দিলেন, চেন্নাই সুপার কিংস ফ্যান্সদের উপহার দিলেন একটা দারুণ ইনিংস। 16 বলে 37 রানের ইনিংস খেললেন মহেন্দ্র সিং ধোনি এবং ম্যাচ তো চেন্নাই সুপার কিংস হেরে গেল, কিন্তু দিল জিত লিয়া মহেন্দ্র সিং ধোনি আজকে। কি বলবো দাদা, দারুণ ম্যাচ এনজয় করলাম লাস্ট 4 ওভার মহেন্দ্র সিং ধোনির জন্য। ধোনি এরকম এখনও খেলবে আমি ভাবতেই পারিনি। এখন পর্যন্ত মহেন্দ্র সিং ধোনি যদি আরও 4-5 বছর রিটায়ার্ড মানে অবসর না নেন, তাও মনে হয় মহেন্দ্র সিং ধোনি এরকমই খেলে যাবে। তো মহেন্দ্র সিং ধোনি যে পুরো বছর খেলছে না, শুধু আইপিএল খেলছে, তাও মনে হচ্ছে কত ফ্রি ফ্লোয়িং ব্যাটিং করছে, দারুণ শট লাগছে তার ব্যাট থেকে, শটগুলো দেখেই মজা লাগছে। ইন্ডিয়ান টিমে উইকেট কিপারের দরকার আছে, কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে যদি এখন নেওয়া যায় তো এখনই মহেন্দ্র সিং ধোনি চান্স পেয়ে যাবে যেভাবে খেলছে। টি20 ওয়ার্ল্ড কাপ আসছে, তো এগুলো কথা তো বলা যাবে না, যেহেতু ধোনি অবসর নিয়ে নিয়েছে, কিন্তু এমনি বললাম ওটা কি মহেন্দ্র সিং ধোনি যদি আবার ইন্ডিয়া টিমে যদি জয়েন করে তো সেই সবার যেগুলো প্লেয়ার উইকেট কিপার খেলছে তাদের থেকে অনেক ভালো খেলবে মহেন্দ্র সিং ধোনি এখনও 42 বছর বয়সেও। তো দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পেলাম আজকে। দিল্লি ক্যাপিটালস তাদের ঘরের মাঠে ম্যাচ জিতলো, পরপর দুটো ম্যাচ হেরেছিল দিল্লি ক্যাপিটালস, কিন্তু তাদের প্রথম জয় তারা পেয়ে গেল নিজের ঘরের মাঠে। আজ পর্যন্ত 12টা ম্যাচ হলো, 12টা ম্যাচের মধ্যে একমাত্র কলকাতা টিম যে বাইরে গিয়ে ম্যাচ জিতেছে এবং সব যেটি খেলা হলো সবটি হয়েছে হোম টিম ম্যাচ জিতলো, কিন্তু একমাত্র কলকাতায় আছেন যে ব্যাঙ্গালোরে গিয়ে ব্যাঙ্গালোরকে হারিয়েছে, আর সব হোম ম্যাচ যাদের হোম ম্যাচ তারাই ম্যাচ জিতলো। তো দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন ঋষভ পন্থ আজকে দারুণ ফর্মের ছিল এবং 50 করলো আজকে। Rishabh Pant is back in cricket, ক্রিকেটে আবার ফিরলো। দু ম্যাচে তিনি সেরকম কিছু করতে পারেননি, কিন্তু দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন ঋষভ পন্থ আজকে 50 করলো টাটা IPL 2024-এ এবং ম্যাচ জিতালো, দারুণ ক্যাপ্টেন্সি করলো আজকে ঋষভ পন্থ দিয়ে সিএসকের মতো বড় টিমকে আজকে ম্যাচ হারিয়ে দিল।
মনে হচ্ছিল ঋষভ পান্তের টিম যেভাবে খেলছিল, প্রথম দু ম্যাচে খেলেছে, আমার মনে হচ্ছে কি সিএসকের কাছে দারুণভাবে হারবে, খুব খারাপভাবে হারবে, কিন্তু সিএসকে কে হারিয়ে দিয়েছে, চ্যাম্পিয়ন টিমকে হারিয়ে দিয়েছে আজকে ঋষভ পান্তের টিম। তো দারুণ খেললো আজকে দিল্লি ক্যাপিটালস, কিন্তু যে ছোট কেমিওটা খেললো মহেন্দ্র সিং ধোনি আজকে 16 বলে 37 রানের, সেটাই হয়ে গেল সুপারহিট, আজকের সুপারহিট মোমেন্ট। তো মহেন্দ্র সিং ধোনি এখনও মনে হচ্ছে কি যখনই ব্যাটিং করতে নামবেন তিনি ম্যাচ জিতিয়ে উঠবেন। আজকে বল কম ছিল বলেই ম্যাচটা জিতাতে পারলো না, কিন্তু যদি ও আগে ব্যাটিং করতে আসতো তাহলে হয়তো ম্যাচটা জিতিয়ে যেত। মাত্র 20 রানে ম্যাচ জিতেছে দিল্লি ক্যাপিটালস, আর সেই মহেন্দ্র সিং ধোনি 16 বলে 37 রান করে not out থাকলো। তো দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পেলাম মহেন্দ্র সিং ধোনির জন্য। ধোনির জন্য শুধু এই ম্যাচটা সুপারহিট হলো। ম্যাচ হারা সত্ত্বেও সিএসকে ম্যাচ হারলো, কিন্তু সুপারহিট হয়ে গেল ম্যাচটা ধোনির জন্য।